আল্লাহ কে কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুদের চিনবে না পীর সাহেব murid রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা জমিন হবে তামার আজকের জমিনের মত নয় মানুষ ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের আর নাকের দিয়ে বিশ্বনবি ফরমান কে আমি কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলাল তার আড়সের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদেল শব্দটা বুঝছেন না ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক চিল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন

এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন। এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেইলি ওয়াল্লি এহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে এহসান নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো একসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিশ্বনি সাহ ইসলাম একসান দিয়ে দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফের হৃদয়কে জয় করে ফেলেছেন ফেলেছেন সায়েদনা সুমামাইবনে আল্লাহ জালানুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মদিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করার কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন

বন্দি ক্যাপ্টি ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিয়ে সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার বলেন রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনয় বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার ডিকুরেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইব নেউসাল রাদি আল্লাহ চালান ভবিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্ব নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে সুমান পড়বেন না সবাই তো অবাক থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তারে জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী নবী এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপায়ান দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপায়ান শের বিষ্ণুবি বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লা ইয়া রাসূলুল্লাহ এমনটা করবেন না তো ভয়ংকর কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিষ্ণুবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বউচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ ওয়া সাধু আন্না মোহাম্মাদু হু আর সুলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্ম আল্লাহ তালা প্রিত বান্দাবন রা সু প্রিয় ভাই এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম বেস্ত কি বেস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মুহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান একসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দা হার্ট অফ ইউর এনমিজ ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين طيب আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি অহসান করবে কারণ অহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে সুবহানাল্লাহ পড়ে আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান সবাই পড়েন সবি এই আলা ই রম বি কুমাকুমান এক প্রতিদান হিসেবে এক হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন এক করেছেন সোমামা ও ঠিক তেমন এক সান ফিরিয়ে দিয়েছে এটা ঠিক কি না বলেন তাহলে এক নাম্বারে হচ্ছে আদ আফ নেবিচার দুই নম্বরে সবাই বলেন ইহসান সদাচরণ একসান দুই ধরনের প্রিয় ভাইরা ইহসান ফিল ইবাদা ইহসান ফিল মুআমালা ইহসান ফিল হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের ইহসান है सुभान अल्लाह पढ़ বলেন ইহসান মানে কি জানো নাকি

আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই

আর মুআমালাতে ইহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তাআলা ইন্আল্লাহা তাবারক ওয়া তাআলা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই তিনি সবকিছুর ব্যাপারে ইহসানকে আবশ্যক করেছেন সবকিছু মমিনের সব কাজে এহসানের পরশ থাকবে ওইদা কাতাল তুমা আহসেন উল কেতলা বিষ্ণুই বলেন তুমি যখন কাউকে হত্যা করো এহসানের সাথে করো সুবান আল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড

আচ্ছা দিন আমরা কি করি বলেন সবাই করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্ত গুলো খাবো এটার তো খাবো এটা তো মেরেই ফেলবো বিশ্ব নেই বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবের ভেতরে এক পরশ থাকা চা। যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড ইহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার ব্যবহারের অনুশীলন কাজে আমার চট্টগ্রামের আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এসান পরশ থাকা চায় আমরা যেন আমাদের পরিবারের প্রতি প্রতিসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলমিন বললেন ও ইতা ইদিল কোরবাব নিকটাত্মীয়দেরকে দান করব নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তাআলা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার ইহসান তিন নাম্বার নিকট যারা কাফের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দে কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়াই দে কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরীব সাহাবী ছিল বেলাল রাদিয়াল্লাহু চালান ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন বেলাল রাদি আল্লাহ চালান হো ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি লুঙ্গি একটা লুঙ্গি লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নাম্বার আদেশ হলো নিকট আত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকট তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আসে নাই অনেকে দেখবেন অনেক আল্লাহ তাহাজ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আসে না নাই অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলেরে সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই আ এই হাজি সাহেবেরা এই আল্লাহ কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কর্ষীন হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন ও ইতা ইদিল কোরবান নিকটাত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকটাত্মীয় সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়া দখল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাজতে পারবে আপনার তাহাজ্জুদ আপনারে বাজতে পারবে আপনি নষ্ট করলে কিছু আপনারে বাজতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন ইন্না সাদাকাতাল মিসকিনি সাদাকাও ওয়ালা যির রাহিমিসনাতান সাদাকাতুন ওয়া সলা মিসকিনরে দান করলে শুধু দানের সওয়াব হয় নিকট আত্মীয়কে দান করলে দুইটার সওয়াব হয় সাদাকার সওয়াব হয় আবার তার বন্ধন টুট রাখা এর সওয়াব হয়ে যায় আবার বিশ্বনবী বললেন মনসররু আইয়ুহু তাআলাহু ফি রিযকিহি ওয়ায়ন্সআলাহু ফি আছারিহি ফাল ইয়াসিল রাহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রসস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইরা আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চায় না সবাই চান আমাদের রিজিকের প্রসস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল এক নম্বরে কি ছিল দুই নম্বরে তিন নম্বরে নিকট আত্মীয়দেরকে দান আল্লাহ তাআলা তিনটা জিনিসের জন্য আদেশ করেছেন অনুরূপভাবে তিনটা বিষয় তিনি বারণ করেছেন নিষেধ করেছেন ওগুলোর কাছেও যাওয়া যাবে রব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগি আমি যেমনি তিনটি বিষয় আদেশ করলাম অনুরূপভাবে তিনটি বিষয়ে বারণ করলাম নিষেধ করলাম আমার এক নাম্বার নিষেধাজ্ঞা হলো অশ্লীলতার প্রতি